শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ এখন বাজে সকাল দশটা, দশটা থেকে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করছি। তো এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, পুজো করব। তো পুজোটা সেরে নিই চলুন, তারপর অন্যান্য কাজ করব। আর আমার বাগানে কুঁদরি গাছগুলো দেখুন কত ফুল হয়েছে, কুঁদরিও ধরেছে দেখুন, কয়েকটা তোলারও হয়ে গেছে। দেখি যখন সময় পাবো তুলে নেব। আর দেখুন আমার বাগানে কত বেলি ফুল হয়েছে, আরও অনেক হয়েছিল। তো রাস্তার দিকে যেগুলো আছে সেগুলো তো সে ভোর থেকে তুলে নিয়ে চলে যায়, এদিকেও অনেক হয়েছিল। সে আমাদের একজন দিদি আছেন, উনি সেগুলো নিয়েছেন। আর আমার এই যে ঠাকুর তুলসী মঞ্চের সামনে যে একটা বেলি ফুলের গাছ আছে, এই ফুলগুলো এই গাছের ফুলগুলো আমি তুলি। তো মো মো করে এত সুন্দর সেন্ট বেলি ফুলের, ঠাকুর ঘরটা পুরো মোমো করে গন্ধে। তো পুজোটা সেরে নিই এখন আমি। যা গরম পড়েছে, অসহ্য গরম লাগছে। তো যাই হোক, আমি কিছু আকন্দ ফুল তুলে আনলাম। এই যে আকন্দ ফুল, এগুলো মালা গাঁথবো এখন। বাবা ভোলেনাথকে একটা মালা গেঁথে দেবো। তো মালাটা গেঁথে নিই। এইভাবে ফুলের যে বাইরের অংশটা ফেলে দেবো, ভেতরের অংশটা নেব, এইটা দিয়ে মালা গাঁথবো। এই যে দেখেছেন, এইটা দিয়ে এই যে আমার মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এবার পুজোটা শুরু করে নিই। বেশি বড় করিনি, কেন বলুন তো শিবলিঙ্গ তো আমার বেশি বড় নয়, সেই জন্য ছোট্ট করে মালা গেঁথেছি। পুজোটা করে নিই এবার। মালা দিয়ে বাবা ভোলেনাথকে পুজো করে নিলাম। এই যে দেখুন, চলে আসলাম। এখন খাচ্ছি কি বলুন তো, জল মুড়ি, জল মুড়ি আর চিনি। কালকে রাত্রে যেহেতু কি হয়েছে বলুন তো, ওই যে গেছিলাম ননদের বাড়ি, ওখানে রাত্রে রিচ খাবারটা খাওয়া হয়েছে না, মাংস চালের রুটি ওগুলো খাওয়া হয়েছে, সেই জন্য আজকে আর না কি মনে হচ্ছে বলুন তো, কিছু খেতে ইচ্ছা নেই। তো রান্না বান্না করবো, মাছ একটু নিয়েছি, তো কী করি না করি সবটা শেয়ার করবো। জলমুড়িটা খেয়ে নিই। রান্নাঘরে চলে এসেছি, এই যে দুধ গরম করে নিয়েছি, আর এখানে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ভাত ফুটছে, ভাতের মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। আজকে মাছ নিয়েছি, এই যে কাটাবোনা মাছ নিয়েছি, তো এটা ভেজে নিব। তো আজকে আমরা দুপুরে ভাত খাবো না, তো জল ঢালা ভাত খাবো লেবু দিয়ে। তো আর আছে কলমি শাক আছে, কলমি শাকগুলো বেছে নিই, বেছে কেটে নিই, তারপর ওগুলো ভাজবো। এই দিয়ে আজকে আমরা জল ঢালা ভাত খাবো। ভাত খেতে ইচ্ছে নেই, আর এত গরম পড়েছে না, সেই জন্য আর খেতে ইচ্ছে করছে না ভাত। আর তো করে নিই সব কিছু। এই যে শাক নিয়ে বসে পড়েছি, ভাত হতে হতে আমার শাকগুলো ভাজ বাছা হয়ে যাবে, তারপর কাটাকুটি করব। বসে পড়েছি এবার আমরা সবাই খেতে। তো এই যে আলু মাখা, শাক ভাজা, মাছ ভাজা, এখানে আম কেটে নিয়েছি, আর পেঁয়াজ চিরাচ্ছে, কাঁচা লঙ্কা আছে, লেবু আছে, এই দিয়ে খাবো আমরা। শেষ হয়েছে, দেখুন বিশাল বড় মেঘ উঠেছে, গাছপালাগুলো যেন উঠছে দেখুন। বৃষ্টিটা হলে শান্তি হবে একটু। কি বাজ পড়ছে, বৃষ্টিটা কত জোর হচ্ছে দেখা, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
বোঝা যাবে না, সেইখানটায় নিয়ে গিয়ে দেখা, জানলার কাছ থেকে দেখা না, এগুলা বোঝা যাবে না।
খাওয়া দাওয়ার পর তো দেখলাম কীরকম ঝড় বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বাজ পড়লো, প্রচুর, মানে কদিন যে গরম পড়ছিল না সেই জন্য তো বৃষ্টিটা হলে মানুষ শান্তিতে একটু ঘুমাতে পারবে। আর এদিকে ঘন মেঘ হয়ে আছে পূর্ব দিকে, আর এদিকটা পশ্চিম দিক, পশ্চিম দিকে একদম ফাঁকা আকাশ, যেন রোদ্দুর বেরিয়েছে এরকম অবস্থা। তো বসে বসে এখন আমি এই যে ভিডিও দেখছি সবার, ঘুমিয়ে তো পড়ছিলাম একটু উঠে এই বসে বসে ভিডিও দেখছি এখন। আর মেঘ গুড়গুড় করছে এখনো, দেখছেন এখনো মেঘ ডাকছে।
এত ঝড় বৃষ্টি হয়েছে না, সেই জন্য লোডশেডিং, সেই যে তিনটা থেকে কারেন্ট গেছে, এখনও আসেনি, তো হয়তো চলে আসবে। তো এটা আমাদের চার্জার লাইট জ্বলছে। তো ছেলে গিয়ে নিয়ে আসলো এই যে সিঙ্গাড়া, সবাই মিলে এখন সিঙ্গাড়া খাবো। তো আমার ছেলের খাওয়া হয়ে গেছে, এখন মেয়ে আর আমি খাবো। বসে পড়েছি খেতে। এটা একটা নতুন দোকান হয়েছে, খুব ভালো। প্রথম করেছে না, প্রথম না হয়তো ভালো কোয়ালিটির জিনিসই রাখবে, মানে খুব বড় করে দোকানটা করেছে ছেলে, সেই জন্য গিয়ে নিয়ে আসলো। মিষ্টিও নিয়ে এসছে, সিঙ্গাড়ারও টেস্ট ভালো। এখন চলে এসেছি রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে। আর এখানে আটা নিয়ে নিয়েছি, আটা মাখাবো। তো আটাটা মাখিয়ে নিই। তো আজকে পরোটা করবো, আটারই পরোটা করব। চাটা আগে খেয়ে নিই, তারপর আটা মাখাবো। চা খাওয়ার পর আটাটা মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখন বানাবো সঙ্গে খাওয়ার জন্য এই যে একটা তরকারি তো করতে হবে। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম বিকেলে, আর পনির দিয়ে যে ডাল পনির বানাবো। তো আমি ছোলাটা আগে সেদ্ধ করে নিই, ছোলার ডালটা, সরি ছোলা বলছি, ছোলার ডালটা ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে পনিরটাও কেটে নিয়েছি এইভাবে। তো পনিরটা আগে একটু আমি তেলে ভেজে নিব। কড়াই তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ একটু দিয়ে দিচ্ছি। এবার পনিরগুলো দিয়ে দেব তেলের মধ্যে। একটু নাড়িয়ে চাড়িয়ে পনিরটা একটু ভেজে নেব। পনিরগুলো ভেজে নিয়েছি। তো এই পনির ভাজা তেলেই আমি রান্নাটা করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর গোটা শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। একটা টমেটো চেরা দিয়ে দিলাম। তো টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এই যে আদা বাটা এক চামচ পরিমাণে।
আদাটা একটু ভাজা হয়ে এসছে, এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। যেহেতু গোটা শুকনো লঙ্কা দিয়েছি এই জন্য কম দিলাম লঙ্কার গুঁড়োটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি সেদ্ধ করা রাখা ডালটা দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। এই সময় আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। সেদ্ধ সময় একটু দিয়েছি, এখন একটু দিয়ে দিলাম। আঁচটা মিডিয়াম করে আমি ডালটা একটু চাপা দিয়ে দেবো দু মিনিট মতো। চাপা তুলে নিলাম। এই সময় আমি একটু চানা মশলা দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি চানা মশলাটা দিয়ে, তারপর আমি জল দিয়ে দেব। আরও এক বাটি জল দেবো। এবার আঁচ ফুল করে দিলাম, ফুটতে থাকুক। আর পনিরগুলোও এই সময় দিয়ে দেবো আমি, ভেজে রাখা পনিরগুলো এই সময় দিয়ে দেবো। তো পনির তো দিয়ে দিলাম, এবার ফুটতে থাকুক। তো ডালটা হয়ে এসছে, এক চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম আমি। এবার আর একটু আমি দিয়ে দেবো গাওয়া ঘি, দিয়ে আমি আঁচটা বন্ধ করে দেব। হয়ে গেল আমার ডাল পনির রান্না। এবার এদিকে আমি পরোটাগুলোও ভেজে নিচ্ছি। তো আমরা খেতে বসে গেছি। আজকে ডিনারের মেনু হলো এই যে ডাল পনির, পরোটা আর এই যে গোলাপ জামুন।
এটা আছে নিজে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি। সবার বিছানাপত্র করলাম, বিছানা বিছানা সমস্ত ঠিক করে দিয়ে এসে এখন এসেছি রান্নাঘরটা গুছাবো। এই যে এক গাদা বাসন জমানো আছে, সন্ধ্যের থেকে যত বাসন ধোয়া নেই, আর এই লোডশেডিংয়ের জন্য না সমস্যা, নাহলে ধুয়ে নিতাম। তো এখন ধুয়ে নিই বাসন টাসন সমস্ত, তারপর নিজে একটু ফ্রেশ হবো, ড্রেস ফ্রেশ চেঞ্জ করে ঘুমাতে যাব। তো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।